মাই কি, চামুন্ডা কালী কি, ডাইনি যুগনি কি, আরে বাঘ কি।
হ্যালো বন্ধু আর বান্ধবী, আমি চলে এসেছি তোমার সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে যে ব্লগটা সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কী নিয়ে ব্লগ হতে চলেছে। হ্যাঁ, আমাদের দক্ষিণ দিনাজপুরে যে জিনিসটা চল, এই ঠিক এই জ্যৈষ্ঠ মাস বলে, বাংলার জ্যৈষ্ঠ মাস, আর আমাদের এই মাস থেকে শুরু হয় আমাদের এখানকার মুখোশ কালী পুজো, যেটা মুখোশ পরে আমাদের এখানে মুখোশ যে ঠাকুরটা আছে সেই ঠাকুরটা এখানে প্রচুর পরিমাণে প্রচলিত, আর যেটা ট্রেডিশন আমাদের এখানকার ফ্লক ডান্স, তো সেই জিনিসটা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের যে ভিডিওটা, সেই ভিডিওটা তোমরা প্রচুর রেসপন্স করেছিল, তো তার জন্য ভাবলাম যে চলো এবারও ব্লগটা তুলে ধরা যাক তোমাদের সামনে। তো যেহেতু আমাদের এই পুজোটা, যে বিদ্যেশ্বরী পুজোটা, সেটা 300 থেকে 350 সাল পুরনো, সেই জিনিসটা যে এখনও মানুষের মধ্যে যে এত পরিমাণে ভালোবাসা, মানে সেই ভগবানের প্রতি এত শ্রদ্ধা, মানে যেহেতু দেখো কেউ কোনো কিছু চাইলে পরে সেই জিনিসটা যখন তার পূরণ হয়, তাহলে আমরা অবশ্যই সেই ভগবানকে অবশ্যই সেইভাবে মানবো। তো সেই জিনিসটাকে আজকে আমরা তুলে ধরবো। আর এখানকার যে নাচগুলো, সেই নাচগুলো প্রচুর পরিমাণে চলিত আমাদের এখানে। তো সেই মুখোশ পরে যে নাচা, একটা তাদের মধ্যে একটা ভর চলে আসা, সেই জিনিসগুলোকে আজকে তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ অবশ্যই সাবস্ক্রাইব করাটা জরুরি, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। তো তোমাদের এরকম ভিডিও আরও অনেক দেবো। তো চলো, যাওয়ার আগে মা, আমাদের মাকে সবসময় আগে প্রণাম করে তারপরে গাড়ি নিয়ে চলো। চলো বেরিয়ে পড়েছি একা একাই গাড়ি নিয়ে, কারণ মা ডেকেছে, তাহলে তো অবশ্যই যেতে হবে। আর মা না ডাকলে কেউ কখনো তার কাছে পৌঁছতে পারে না, এটাই হলো কথা। আর ব্যাপারটা হচ্ছে হলো, যাচ্ছি যেহেতু মা ডেকেছে, গোটা দিন নিরামিষ খেয়েও আছি, তো নিরামিষ খেয়েও চলো ঠাকুরের কাছে পুজো দিয়ে আসা যাক, আর সেই নাচটাও দেখে আসা যাক। হ্যাঁ, একটা ঠিক যে তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য আমার এই পুজোগুলো আমার অংশগ্রহণ করা হয়ে যায়, মানে সুন্দর ঠাকুরকে দর্শন করা হয়ে যায়। একটু পর থেকে প্রচুর ভিড়, মোটামুটি আমাদের এখান থেকে 2 থেকে 2.5 কিলোমিটারের রাস্তা। তো আমি বেরিয়ে পড়েছি, ভালোই লাগছে একা একা যেতে, অসুবিধা নেই, যাই ঠাকুরের সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো রাস্তা খুব সুন্দর, চারিদিকে একদম দেখতেই পাচ্ছ ধান ক্ষেত, সর্ষে ক্ষেত। আজকে ওয়েদারটা খুব সুন্দর, কারণ ওয়েদারটা সুন্দর কেমন আমি তোমাকে বলছি, মানে অন্যান্য দিন যে গরম পড়ে সেই তুলনায় আজকে অনেক ঠান্ডা, তো ভালো লাগছে। চলো ঠাকুরের কাছে যাওয়া যাক। গাড়ি এসে আমরা লাগিয়ে দিলাম এখানে, তো এবার চলো মেলাতে যাওয়া যাক। এখান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি, সব প্রসাদ ঠাকুরের কাছে দেওয়ার জন্য। তো কাকু, আপনাদের এই পুজোর ইতিহাসটা একটু বলুন।
আমাদের এই মা বিদ্যেশ্বরী এই মূর্তিটা একসময় মানে একটা নদীতে ভেসে আসে এখানে আটকে পড়ে। তখন তাদের যারা ছিল আমাদের পূর্বপুরুষ, তাদেরকে স্বপ্নাদেশ দেয় যে আমাকে এখানে পুজো করো, তাহলে তোমাদের সকলেরই মঙ্গল হবে। এই করে তারা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার এই পুজো শুরু করে আসছিল। আমরাও সেভাবে করে আসছি এখনও।
এই হচ্ছে আমাদের মা, আমাদের বিদ্যেশ্বরী মা। এই মা এখন একটু পরেই আমার এই মায়ের যে মুখোশটা আছে সেই মুখোশটা এখন বের করবে এই কাকুরা। এই কাকুরা বের করার পরে কি করবে এটাকে?
গোটাটাই আমরা চক্কর দেবো।
গোটা এই সাইডটা পুরোটাই।
হ্যাঁ, এই যতটা এরিয়াটা না, মাকে নিয়ে পুরোটাই ঘুরবো।
আচ্ছা আচ্ছা,
আর উপরে সেরকম ঝড়ের মতো বাতাস আর
হ্যাঁ সেটা তো দেখাই যায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছিল আমাদের মা, আমাদের বিদ্যেশ্বরী। আমাদের যে দক্ষিণ দিনাজপুরে এই কালচার, এই মায়ের তোমার প্রচুর পরিমাণে জাগ্রত, মানে এত জাগ্রত তোমরা হয়তো আশা করি চারিদিকে
400 বছর আগের সেই মা জাগ্রত।
400 বছর আমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, 400 বছর।
আর আশা করি ভিড়গুলো দেখে বুঝতে পারছো যে কত লোকে এখানে এসছে, মানে কত লোকের এখানে আসা যাওয়া। মানে আমি খুবই মানে ভাগ্যবান যে আমি এত সামনে থেকে মাকে আমি দেখতে পাচ্ছি। এখন এখানে এক এক করে সবাই যারা এখানে নাচানাচি করবে তারা দেখছো সবাই এখন রেডি তৈরি হচ্ছে, সব তৈরি হচ্ছে সব এক এক করে। ঠাকুরকে এখন বের করেছে যে ঠাকুরকে পুরো রাস্তার সাইডটা পরিক্রমা করানোর জন্য। আর দেখতে পাচ্ছ এত লোকজনের ভিড়, তোমরা শুধু সামনে দেখো। বিদ্যেশ্বরী মাইকে, বিদ্যেশ্বরী মাইকে,
বিদ্যেশ্বরী মাইকে
জয়, বিদ্যেশ্বরী মাইকে,
বিদ্যেশ্বরী মাইকে, চামুন্ডা কালী কি, ডাইনি যুগনি কি, আরে বাঘ কি, হনুমান কি।
আশেপাশের ভিড় দেখে বুঝতে পারছো যে কি পরিমাণে লোকজন এখানে এসছে। আর চারিদিকে তুমি দেখতে পাচ্ছ কত লোক। এখন আমাদের যে মেন ঠাকুর, সেই ঠাকুরকে নিয়ে বেরিয়েছে এখন পুরো চার সাইডটা ঘোরানোর জন্য। মন্দিরের চার সাইডে পরিক্রমা করলো, করার পরে এখন মাকে ভেতরে ঢুকিয়ে দেবে। ভেতরে ঢোকানোর পরে তারপরে তো তোমার হচ্ছিল যে নাচটা, সেই নাচটা তুমি এখানে দেখতে পাবে। কি পরিমাণে ভিড় এখানে, লোকজন এসছে যারা ঠাকুরকে দেখার জন্য, ঠাকুরের সাথে ঘোরার জন্য ব্যস্ত। দেখো প্রচুর লোকজন এখানে, আর এক এক করে ঠাকুরকে এভাবে নিয়ে যাচ্ছে। মাকে এইভাবে ঘাড়ে করে, পুরো এত বড় যে মা আছে সেই মাকে ঘাড়ে করে এখন মন্দিরের ভেতরে ঢোকানো হবে।
আমাদের ভিডিও হয়ে গেছে, মানে একবারে মাথা ব্যথার অবস্থা আমার পুরো খারাপ, মানে এত পরিমাণে বাতাসা এখানে, মানে ঠাকুরের কাছে ঢেল দেয়, মানে ভাবার মতন না, মানে মাথা পুরো ফেটে গেছে আমার বলতে গেলে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পুরো গেঞ্জি মেঞ্জি ঘেমে একাকার হয়ে গেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সামনে আছে প্রচুর এই যে ব্লগার, হ্যালো ব্লগার কমিউনিটি, আমাদের এখানে সবাই ব্লগার, এখানে সব ভাই ব্লগার করে। আমি এখন এটাও কন্টিনিউয়াস, কিন্তু আমি কন্টিনিউয়াস না ভাই। তো যাই হোক, ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।